দেখেছিস কি বড় গরু কিনলে এসছি? এই পাড়ায় আমার কুরবানিটা সেরা কুরবানি হবে।
মার মার।
আব্বা, তুমি সাহেবকে মেরো না।
কেন তুমি করলে ওগো আমায় নিয়ে খেলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, I love you, I love you.
I love you too.
Bolli. O Bolli.
तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
এই রওশান, তুই যে শক্তিমানের দেশ পেতেছিস, একইভাবে বল মারছিস। আমার বল তো তুই একটা মারতে পারছিস নি। এই মামুন, আমার সাথে পাঙ্গা নিবি নি, আমি কিন্তু সচিনের মতন মারবো। বল করে এবার দেখ আমি কিভাবে ধোনির মতন হেলিকপ্টার শট মারি।
হ্যাঁ হ্যাঁ দেখা আছে, এলে আমি বল করছি।
মার মার।
ও মা গো, আল্লাহ গো।
এই কে মারলো রে তোকে? চ তো দেখে আসি।
চাচা একটু ব্যাটটা ধরো তো, আমার খুব মুত চাপিছি, আমি একটু মুতি আসি।
এই আকাশে, তুই আমার মেয়েকে বল দিয়ে মারলি কেন?
হ্যাঁ মারলি কেনে?
চাচা আমি তো মারিনি।
আমি তোর হাতে ব্যাট দেখছি আর তুই জল জাল তো মিথ্যে কথা বলছিস, শালা ছোট লোক কোথাকার।
কই গো রূপা, বালিশটা দিও তো। আকাশ, কি আছে রে তোর? তোকে এমন উস্কু খুস্কু লাগছে কেন? কারোর সাথে মারপিট করেছিস নাকি?
আব্বা, আমি কারোর সাথে মারপিট করিনি। এই দেখো তানিয়ার আব্বা আমাকে বিনা দোষে ধরে মারলো।
ওই শালা শুভর এত বড় আসপদ্দা, ও আমার ছেলেকে হাত দিয়েছে। চ শালাকে দেখছি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি যাও, আমার ছেলেকে মেরেছে।
শুভ, এই শুভ, বাড়া শিগগিরই।
এই কি হয়েছে রে?
কি হয়েছে মানে? তোকে আমার ছেলেকে মারা সাহস কে দিল?
এই তোর ছেলে আমার মেয়েকে মারবে আর আমি ছেড়ে দিব?
শোন, আমি ছিলাম না তাই আমার ছেলেকে হাত দিয়েছিস। আমার সামনে আমার ছেলেকে হাত দে, তোর খাল আমি বেদামি করে দিব।
এই তুই কি করবি রে? এটা তোর ছেলেকে আবার মারবো।
সমন্দি তোর কিছু বলি রে।
মারো বা, মারো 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 মারো।
এই থামো থামো ভাই, তোমরা ঝামেলা করো না। কি হয়েছে ভাই, কি হয়েছে?
এ দেখেন চাচা, কে না কে তানিয়াকে বল দিয়ে মেরেছে তার ঠিক নাই, তার লিগে আমাকে ধরে মারছে।
শোনো, সামনে কুরবানির ঈদ আসছে, এই সামান্য ব্যাপার নিয়ে তোমরা নিজেদের মধ্যে ঝামেলা করো না। যাও তোমরা সব আপন আপন বাড়ি যাও।
শালা আজকের মতন তুই বেঁচে গেলি, এরপর যদি তোকে সুযোগে পাই সেদিন আর তোকে ছাড়বো না।
মা তানিয়া, এদাই ছাগলটা কুরবানির লেগে কিনে আসলাম।
বাহ, কি সুন্দর হয়েছে গো আব্বা ছাগলটা। দাও তাহলে আমি একটু চড়িলে আসি গি।
ঠিক আছে যা,
তুমি ধরো, আমি চটিগুলা আসি।
দুটো পাতা পাতা পেড়ে খাওয়া গা রাস্তায়।
বাহ আব্বা, কি সুন্দর কোরবানির ছাগল কিনে এসেছে। এবার পাড়ার মধ্যে আমাদের কোরবানিটাই সেরা কোরবানি হবে।
আব্বা, আমাদের তো আর মান সম্মান থাকবে না গো।
কেন, কি হলো?
ওই দেখো তানিয়া একটা কুরবানি ছাগল এসছে, দিয়ে আমাদের বাড়ির সামনে পাতা খাওয়া হয়েছে আর আমাকে দেখাচ্ছে। তানিয়ারা যদি কুরবানি দিতে পারে তুমি পারবে না? তুমিও দেখি দাও।
তাই তো, ওই তানিয়ারা যেহেতু কুরবানি দিতে পারে তাহলে তুমি পারবা না? ওরা ছাগল দিচ্ছে, তুমি গরু কোরবানি দিবা।
ঠিক আছে, আমি আজই গরু কিনতে চলে যাচ্ছি। এই তুমি টাকাগুলো বের করলে এসো তো, শালা আমাকে টপকাবে। ওকে আমি দেখিয়ে দিচ্ছি আমি কি জিনিস। ভাই তোমার গরু আমার খুব পছন্দ, তো তোমার কথাও থাক আমার কথা থাক, একদম তুমি পঞ্চাশ হাজার টাকা লিও। যাও, এই লাও টাকা।
ঠিক আছে ভাই। দেখো ভাই, গরু আমি বেচতুক না, শুধু টাকার দরকার বলে গরুটা আমাকে বেচতে হচ্ছে। গরুটার উপর আমার খুব ময়া বসে গেছে, তো আমার একটা অনুরোধ তুমি রাখো।
ঠিক আছে বলো, তুমি কি বলবা?
দেখো ভাই, কুরবানির তো আর বেশি দিন নাই, তো তুমি কুরবানির আগের দিন গরুটা এসে নিয়ে যাও, তাতে তোমারই ভালো হবে। তোমাকেও গরুটা চারা ভুসি করতে হবে না, একবারে কুরবানির আগের দিন এসে নিয়ে চল যাবা।
ঠিক আছে তাই হইলো। তাহলে দেখো তোমাকে টাকা দিয়ে চলে গেলাম, আমি ঈদের একদিন আগে এসে গরু নিয়ে চলে যাবো।
কই গো রূপা, গরু কিনলে চলে আসলাম।
ও গো, গরু যে কিনে নিয়ে আসলা তো গরু কই?
ও হ্যাঁ, গরু কিনা হয়ে গেছে, যার গরু তার বাড়িতে আছে। আবার লি এসে কি করব, ওই ঈদের একদিন আগে লি চলে আসবো।
উম্মা, এই মিনসের বুদ্ধি কবে হবে? তুমি যে পরের বাড়িতে গরু রেখে আসলে, তুমি যে গরু কোরবানি দিচ্ছ, ইয়া মানুষে বুঝবে কি করি? আর মানুষ যদি বুঝতেই না পারে তাহলে পয়সা খরচা করে কুরবানি দেওয়ার কি দরকার?
তাই তো গো, এই কথা তো আমি ভাবিনি। ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি। দেখেছিস কি বড় গরু কিনলে এসছি? এই পাড়ায় আমার কুরবানিটা সেরা কুরবানি হবে।
ঠিক বলিস আব্বা, এই না এলে কুরবানি।
ওই তানিয়া যখন আমাদের বাড়ির সামনে একটা মরকুট্টি ছাগল নিয়ে এসে ঘ্যাম দেখাচ্ছিল, তুইও আমাদের গরুটা নিয়ে গিয়ে ওদের বাড়ির সামনে বেঁধে দেগা। ওদেরকে তো দেখাতে হবে আমরা কত বড় গরু কুরবানি দিচ্ছি।
ঠিক বলিস আব্বা, আমি এক্ষুনি যাচ্ছি। আব্বা, আব্বা, আব্বা গরু নাই যে।
আবার কি হলো? গরু নাই মানে? চদিনই দেখি। গরু নাই মানে? তাহলে কি তুই কাল রাতে ঠিক করে গরু বাঁধিসনি?
হ্যাঁ আব্বা, আমি তো তিন চারটে গিরি মেরি বেঁধে শুনু।
তুই যদি ভালো করে বাঁধিস তাহলে সেই গরু কম নে গেল।
ওগো, আমার যা মন বলছে এই সব হচ্ছে তানিয়ার আব্বা ষড়যন্ত্র। আমরা ওদের থেকে বড় গরু কোরবানি দিচ্ছি বলি ওরা মনে হয় হিংসা করে এই গরু চুরি করে চলে গেছে।
তুমি ঠিক বলেছো, থামো, ওই শালাকে আমি এক্ষুনি দেখছি। এই আকাশ চত সমান দিকে পিটে আসি। শুভ, এই শুভ, বেড়া শালো।
এই কি হয়েছে রে, এভাবে ভদ্রলোকের বাড়িতে এসে গলাবাজি করছিস?
ভদ্রলোক? কিসের ভদ্রলোক রে? শালা লোকের গরু চুরি করিস, গরু চোর, আবার এখানে ভদ্রলোক দেখাতে এসেছিস?
এই মুখ সামলি কথা বল, নাহলে মেয়েরই এখন বাব্বাটার মুখ থ্যাতলা করে দিব। কার গরু চুরি করিস আমি যে তুই গরু চোর বলছিস?
কার গরু আবার? আমার ওই কুরবানি গরুটা তুই তো চুরি করে লিসছিস।
কুরবানি গরু কার? তোর? তুই আবার কবে থেকে কুরবানি দিলি? জীবনে তো তোদের বাড়িতে মসজিদের মাংস ছাড়া মাংস জুটে না, আবার তুই এসছিস তোর কুরবানির গরু খুঁজতে। তোর মনে হয় মাথা মাথা খারাপ হয়ে গেছে, যা বাড়ি যা।
আব্বা, কাল তুমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে গরু লাসলা, আরে কি বলছে গো, আমার কিন্তু মাথার মধ্যে রক্ত উঠে যাচ্ছে।
মাথায় যখন রক্ত উঠেছে দেখছিস কি, শালাকে মেরি মাথা ফাটি দে।
এই থামো থামো থামো, তোমাদের দুদিন অন্তর কি হয় গো?
জানেন চাচা, এই শালার মনে এত হিংসা, আমার বাড়িতে কুরবানি গরু বাঁধা ছিল, শালা সহ্য না করতে পারে গরু চুরি করলে চলে এসছে।
এই তুই জানি বলছিস না না জানি বলছিস? তোর গরু কেন আমি চুরি করবো?
বাপ তোমরা থামো। আচ্ছা বাপ, তোমার গরুটা কি লাল রঙের আর গলায় হলুদ রঙের লাইলনের দড়ি দিয়ে বাঁধা?
হ্যাঁ চাচা, আপনি কি করে জানলেন?
শুনো বাপ, তোমার গরু চুরি হয়নি, তোমার গরু দেখো গা ওই রকিমদ্দির গ্যামার ভুঁইয়ে চড়ছে। আমি এক্ষুনি নামাজ পড়তে গিয়ে দেখে আসনু।
দেখছেন চাচা, এইসব লোককে কি বলতে হয়? শুধু শুধু আমার বদনাম করলো না।
দেখো বাপ, যা হয়ে গেছে হয়ে গেছে, সামনে খুশির দিন আসছে, এইলি তোমরা আর অশান্তি করো না।
এক কাজ, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ।
আচ্ছা বড় আব্বা, এই দাদুদের ভিতরে এত ঝামেলা লেগে থাকে কেন? এদের মধ্যে তো কোনো সময় মিলমিশ দেখলাম না, এর কারণ কি বলো দিনি?
রওশান, এর অনেক ঘটনা আছে, তোকে পরে একদিন বলবো।
না বড় আব্বা, তুমি আমাকে এক্ষুনি বলো, আমি শুনবো।
আচ্ছা ঠিক আছে, চ তাহলে ওইখানে বসি।
নাজমা, আমি আমার মাকে আমাদের ব্যাপারে সব বলেছি, কিন্তু মা রাজি হলেও আব্বা কিছুতে রাজি হয়েছে না গো।
সাহেব, আমার বাপও তো বলিছে আমি মরে যাই তা ভালো, কিন্তু তোমার সাথে আমার বিয়ে দেবে না। আমরা এখন কি করব? তোমাকে তো ছাড়া আমি বাঁচবো না।
নাজমা, আমাদের বাড়ির লোক যখন তোমার আর আমার ভালোবাসাকে মেনে নিচ্ছেই না, দুদিন বাদ দিই তো কুরবানি ঈদ, সবাই আপন আপন মাংস বিলি করতে ব্যস্ত থাকবে। চলো ওই দিন তুমি আর আমি পালিয়ে যাব।
ঠিক আছে সাহেব, তাহলে তাই করব।
শোন নাজমা, আমাদের বংশে কেউ কোনদিন প্রেম করে বি করেনি, আর তুই যদি এই কাজ করেছিস তাহলে কিন্তু আমি ভুলে যাব তুই আমার মেয়ে।
আব্বা, তাহলে তুমিও শুনে রাখো, আমি সাহেবকে ভালোবাসি আর বিয়ে করলে সাহেবকেই বিয়ে করব।
কি আমার মুখের ওপর কথা? ওই সাহেব বেঁচে থাকলে তো সাহেবকে বি করবি, ওকে আমি জানেই বাঁচিয়ে রাখবো না। এই সাহেব, তোর এত বড় সাহস, তুই আমার মেয়ের সাথে প্রেম করিস?
চাচা, আপনি যতই মারেন না কেন, আমার এই মন থেকে নাজমাকে আপনি কোনোদিনই আলাদা করতে পারবেন না।
কি বললি? আলাদা করতে পারবো না? তোকে তো আমি জানেই বাঁচিয়ে রাখবো না, তাহলে তুই কি করে আমার মেয়েকে ভালোবাসবি?
আব্বা, তুমি সাহেবকে মেরো না।
নাজমা, নাজমা, মা কথা বল, নাজমা মা কথা বল। আজ তোর জন্য আমার মেয়েকে হারিয়েছি, তোকে আমি আর জানেই বাঁচিয়ে রাখবো না।
কেমন করে সইব সখী ভালোবাসার জ্বালা, কেন তুমি করলে ওগো আমায় নিয়ে খেলা? তোমায় ভালোবাসবো আমি ছিল বড় আশা, এখন আমি বুঝতে পারছি মন ভাঙা তোর পেশা।
বড় আব্বা, এত বিরাট দুঃখের ঘটনা গো, তাহলে তো এই ঝামেলা সহজে মিটবে না।
হ্যাঁ রে বাপ, ইয়ার লেগি তোদের ঝামেলা কখনো মিটে না।
বড় আব্বা, আমার কাছে একটা যুক্তি আছে, যদি আমরা সমাজ থেকে এটা করতে পারি তাহলে আমাদের ঝামেলাটাও মিটে যাবে, আবার পাড়াটাও একটু শান্তিতে থাকবে।
কি যুক্তি রে রওশান?
বিটি, এই দেখো এই চিঠিটা তোমাকে একজন দিয়েছে, আর ওই নদীর পাড়ে দেখা করতে বলেছে।
চিঠি? আমাকে আবার কোন ছেলে চিঠি দিয়েছে রে রওশন? আমার ভয়ে তো কোনো ছেলে আমার সঙ্গে কথাই বলে না।
আমি তো সেই লোককে চিনিনি, যা কিছু ওই চিঠিতে লেখা আছে তুমি পড়ে নাও। আমি এখন গেলুম। চাচা, তোমাকে একজন চিঠি দিচ্ছে, আর ওই নদীর পাড়ে গিয়ে দেখা করতে বলেছে। আমি কিন্তু তাকে চিনিনি। এই দাও তোমার চিঠি, ধরো।
কি ব্যাপার, আকাশ এখানে আবার কি করতে এসেছে? তাহলে এই চিঠি আবার আকাশে আমাকে লিখেছে নাকি? বাবা, মনে মনে এর এই ছিল। যাক, সব ছেলেপিলে তো আমাকে ভয় করে, এর বুকের পাটা আছে বলতে হবে, ভয় না করে আমাকে চিঠি লিখেছে।
তানিয়া আবার এখানে কি করতে এসছে? তাহলে চিঠি কি তানিয়া লিখেছে? ও যে আমাকে মনে মনে এত ভালোবাসে তা তো আমি বুঝতে পারিনি।
তুমি এখানে?
তুমি এখানে?
হ্যাঁ, আমি তো তাই বলছি, তুমি এখানে কি করতে এসেছো? তাহলে তুমি আমাকে চিঠি লিখেছো?
হ্যাঁ, না মানে
মানে মানে আবার কি করছো? লেখার বেলায় লিখতে পেরেছো, আবার সামনে সামনে এসে লজ্জা করছে। ও আবার কি? ভালো যখন বাসো ডাইরেক্ট বলবা।
কি ব্যাপার, আমি তো চিঠি লিখলাম না, আবার আমাকে বলছে আমি চিঠি লিখেছি। প্রপোজ যখন যেটি করতে এসে হাতছাড়া করি লাভ নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, I love you, I love you.
I love you too.
এই দেখেন, এই দেখেন, আমার কথা মিলল তো, দেখেন চোখ ভরে দেখেন।
এই থামো থামো। আরে সর্বনাশ, তলায় তলায় এত দূর, এত পাড়া থেকে মেনে নেওয়া যাবে না। এই শোনো, তোমাদের ছেলে মেয়েরা যখন দুজন দুজনকে ভালোবাসে তোমরা আর আপত্তি করো না, দুজনা বিধি দাও।
অসম্ভব, আমি কখনোই আমার ছেলের সঙ্গে মেয়ের বিয়ে দিব না।
তুই বি দিবি নি আর আমি বি দিব? আমি বেঁচে থাকতে আমার মেয়েরাও তোর ছেলের সাথে বি দিব না।
শোনো বাপ, তোমরা একটু শান্ত হও, আমার কথাটা একটু মন দিয়ে শোনো। মনে পড়ে আজ থেকে পনেরো বছর আগে এই রকমই কুরবানির আগের দিন তোমরা কি করেছিলা? তোমাদের রাগের জন্যে তোমরা তোমাদের নিজের সন্তানদেরকে হারিয়ে ফেলেছিলা। তোমরা কি চাও সেই দিনটা আবার ঘুরে আসুক? ওরা দুজন যখন দুজনাকে চায় তোমরা আর আলাদা করো না, তাহলে দেখবা তোমাদের দুই পরিবারেও আবার মিল মহব্বত হয়ে যাবে আর পাড়াটাতেও শান্তি আসবে। না হলে তোমাদের শত্রুতা জীবনেও মিটবে না।
আপনি ঠিকই বলেছেন চাচা, আমি আর চাইনি ওই দিনটা আবার ফিরে আসুক। যা কিছু ঘটেছিল সবই তো আমার জন্যে।
ভাই, তুই কিছু মনে করিসনি, আমি তোর কাছে ক্ষমা চাইছি, তুই আমাকে ক্ষমা করে দি, আমার মেয়েটাকে তোর ঘরে তুলিলে।
তুই ঠিকই বলেছিস, আমাদের এই শত্রুতা আমরা যত মনে পুষি রাখবো তত আমাদের পরিবারেরই ক্ষতি হবে। আমি এই বিয়ে মেনে নিচ্ছি। আর শোন, কালকে কুরবানি ঈদ আছে, কালকে দুপুর বেলায় তোদের সবারই আমাদের বাড়িতে জিয়াফত থাকলো।
তুইও শোন, রাতে বেলায় তোদের সবারই আমার বাড়িতে জিয়াফত থাকলো। বাপ, তুমি সকাল সকাল আমাদের বাড়িতে চলে আইবা, কাল কুরবানি আছে তো গোটা পাড়ায় আবার গোস্ত বিলি করতে হবে।
ঠিক আছে আব্বা।
শুনো বাপ, কুরবানির ঈদ মানে শুধু পশু কুরবানি করা না, আমাদের মনের ভিতরে জমিয়ে রাখা রাগটাও কুরবানি দিতে হবে, তবে এই সমাজে শান্তি ফিরে আসবে।
হ্যাঁ চাচা, আপনি একদম ঠিক কথা বলেছেন। আজ আমি মনের রাগটাও কুরবানি করে দিই, অনেক হালকা হলাম। আইবি আয়, আমার বুকে আয়।